সেটা ব্যবহারযোগ্য নয়, সেটা অনেক সময় কাদাও হয়, ঘোলা এবং গন্ধ। তো আমরা চাই পরিষ্কার জল এবং টাইম টু টাইম জলটা যেন পাই, সেটা আমরা যেন ব্যবহার করতে পারি। তো আমাদের তো আশেপাশে কোনো পুকুর নেই, যদিও বা পুকুর আছে সেটা পুকুরের জল ব্যবহারযোগ্য নয়।
আমাদের এটাই আবেদন, আর কিছু পুকুর নেই, চাপকল নেই।
হ্যাঁ, চাপ কলও ঠিক মতো নেই। তো যাই হোক, টাইম কলের ওপর আমাদের পুরোপুরি ভরসা।
চাপাকল অনেক দূরে।
তো সেই জলটা যেন আমরা ঠিক মতো পাই, আপনারা একটু ব্যবস্থা করুন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কাকদ্বীপে জলের দাবিতে পথ অবরোধে উত্তাল গ্রামবাসী। কাকদ্বীপ অক্ষয়নগরের টিউবওয়েল ও পিএইচই জলের সংকটে বিক্ষোভ গ্রামবাসীদের। প্রশাসনের উদাসীনতায় বছরের পর বছর ভুগছে গ্রামবাসীরা। সরকারি পাইপলাইন থাকলেও মিলছে না এক ফোঁটা জল। বারবার জানিয়েও কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন বলে অভিযোগ। তীব্র সংকটে মহিলাদের কষ্ট বাড়ছে প্রতিদিনই। দ্রুত সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। পানীয় জলের তীব্র সংকট ঘিরে ক্ষোভ উগরে দিলেন কাকদ্বীপের অক্ষয়নগর বাসন্তী ময়দান লাগোয়া এলাকার গ্রামবাসীরা। গ্রামের মহিলারা রাস্তায় নেমে টানা বিক্ষোভে সামিল হন। তারা রাস্তা আটকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। মূল দাবি নিত্য প্রয়োজনীয় পানীয় জল সরবরাহ নিশ্চিত করা। গ্রামবাসীদের অভিযোগ, বহুদিন ধরে এই অঞ্চলে টিউবওয়েল ও পিএইচই জলের সমস্যায় জর্জরিত তারা। সরকারি পাইপলাইন বসানো হলেও সেই পাইপলাইন দিয়ে জল পাওয়া যাচ্ছে না। টিউবওয়েলগুলিও বেশিরভাগ সময় বিকল অবস্থায় পড়ে থাকে, ফলে পানীয় জল পেতে দূর দূরান্তে হাঁটতে হয়। এতে বিশেষত মহিলারা ও শিশুদের সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হচ্ছে। প্রশাসনকে বারংবার জানানো সত্ত্বেও কোনো আশানুরূপ ফল মেলেনি।
আমরা এখানে এতজন বাস করি, এখানে অনেক লোকই বাস করি, দুটো পরিবার, এই দুই গ্রাম আর কি, পাশাপাশি পাড়া। কিন্তু আমাদের মেন সমস্যা হচ্ছে জল। টাইম কলের পিএইচএতে খবর দিয়ে, অ্যাপ্লিকেশান দিয়ে, সবাই গিয়ে আবেদন করে কোনো মতেই আমাদের কিছু হয়নি। আমরা কিন্তু জল পাই না। আমাদের না আছে এখানে টাইম কল, আর না আছে আপনার আমাদের চাপ কল, কোনো কিছুই নেই। আমরা জলটার জন্যে আমাদের যত কিছু কষ্ট, আদার্স কিচ্ছু নয় আমাদের।
এখন কি আজকের কি আপনারা রাস্তা অবরোধ করেছেন?
জলটা যাতে পাই সেটার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জলে সবাই বলো, জলের জন্য
কিসের জন্য? কিসের জন্য? কিসের জল চাইছেন আপনারা?
টাইম কল।
পিএইচইর জল চাইছেন, আসছে না একদম। নতুন লাইন হয়েছে তো আপনাদের?
নতুন লাইন হয়েছে, বাড়ি বাড়ি টাইম কল দিয়েছে, কিন্তু জল নেই। টাইম কল দিয়ে কি করবে? জল না থাকলে শুধু কল দিলে কি আছে?
শুধু কলই আছে, জল নেই।
কত পরিবার আছে এখানে?
এখানে অনেক 50-60টা পরিবার আছে, আরো
এই পাশাপাশি 50 হাজার, তাও দুই পাড়া মিলে 300-র মতো, 300-র মতো।
অনেক পরিবার, কিন্তু সবার বাড়ি একই সমস্যা।
জল পাচ্ছেন না?
আপনারা কি চাইছেন এখন?
আমরা জল
আমরা জলটা আমাদের যাতে আসে তার ব্যবস্থা করতে চাই,
টাইম টু টাইম যেন জলটা আমরা ঠিক মতো পাই।
টাইম কলে জল যেন আসে সেটাই ব্যবস্থা করতে।
কেন জলের উপরে তো সবাই আমরা ডিপেন্ড করি, জল ছাড়া আমাদের কিছুই নেই।
জল দেয়নি,
আর আমাদের তো পুকুরও নেই, আশেপাশে কোনো পুকুর নেই। যেগুলো পুকুর আছে সেগুলো খুবই খারাপ, সে পুকুরের জল ব্যবহার করা যায় না। অতএব আপনারা দেখুন জলটা যেন আমরা ঠিক টাইম মতো পাই এবং সেই জলটা যেন আমরা বাড়িতে বাড়িতে পাই এবং ব্যবহার করতে পারি।
ব্যবহার করতে পারি।
আপনারা কি এর আগে পিএইচই
হ্যাঁ হ্যাঁ, পিএইচে অনেকবার অ্যাপ্লিকেশান দিয়েছি, শুধু মুখে গিয়ে বলিনি, অ্যাপ্লিকেশনও জমা দিয়েছি,
আপনারা জানিয়েছেন এর আগে? প্রশাসন?
আগে জল আসছিল না।
পঞ্চায়েতেও জমা দিয়েছি।
কোনো রেসপন্স পাইনি।
আপনার নাম?
আমার নাম চন্দনা নস্কর।
এলাকার নাম?
এলাকার নাম বসন্তপুর রিফিউজি কলোনি, পাশাপাশি দুটো।
আপনাদের পাইপটা কোন দিক দিয়ে গেছে?
আমাদের পাইপটা রিফিউজি কলোনির দিক দিয়ে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।